এতদিন শুধু শুনেছি যে আশেপাশে রাসেল ভাইপার সাপ দেখা গিয়েছে। আল্লাহ, আজকে দেখি আমাদের নিজের বাসায় আমি নিজের চোখেই দেখলাম রাসেল ভাইপার সাপ গাছের মধ্যে কিভাবে পেঁচিয়ে আছে। দেখি তো আমি চিৎকার চেঁচামেচি করছি। এটাকে যেভাবেই হোক হয় মারতে হবে, নয়তো বা ধরতে হবে, না হলে এই বিষাক্ত সাপ তো বাসার ভিতরে চলে যাবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তামান্না ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আমি আমার আজকের নতুন আরেকটি ভিডিও শুরু করছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আপনাদের দোয়া এবং ভালোবাসা সব মিলিয়ে আমি অনেক ভালো আছি। বরাবরের মতো আজকেও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের জন্য হাজির হয়ে গেলাম। ভিডিওর শুরুতেই বলে নিচ্ছি, ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও সম্পর্কে কোনো আপনার মূল্যবান মতামত জানানো থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, জলদি করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম সকাল থেকেই। সকালবেলা বাসায় রুটি বানানো হবে সকালের নাস্তায়। রুটি বানাতে গিয়ে দেখা হলো যে বাসায় আটাই শেষ হয়ে গিয়েছে। তারপরে আর কি বাজার থেকে আটা নিয়ে এসেছে রুটি বানানোর জন্য। সেই আটার প্যাকেটগুলো আমি সুন্দরভাবে রেখে দিলাম, আর বানানোর জন্য এক প্যাকেট বাহিরে রেখে দিলাম। এমনিতে সবসময়ই এ বাসায় এক্সট্রা সব কিছু থাকে, আজকে হঠাৎ করে এরকম হলো। তারপরে আবার সিদ্ধান্ত চেঞ্জ হলো যে না, রুটি খাবে না, বসা ভাত খাবে ভর্তা দিয়ে। বাইরে একটু বৃষ্টি বৃষ্টি ভাব। তারপরে আর কি সবার যেটা ইচ্ছা সেটাই করা হলো। এইদিকে সকালের নাস্তার কাজ শেষ করে আমি চলে এসেছি বাইরে ডাল বসানোর জন্য। আজকে বাসায় পাতলা ডাল রান্না করা হবে। আর আমরা কিন্তু ডাল রান্না করার আগে এভাবে ডালের মধ্যে একটু লবণ দিয়ে হাত দিয়ে সুন্দরভাবে কষলিয়ে কষলিয়ে মানে ডলে ডলে ধুয়ে নিই। এটা আমার শাশুড়ি মা এভাবে করে, তাই তো আমরাও সেম এভাবেই করি। এখানে অনেকে বলতে পারেন যে আমরা তো লবণ ছাড়া ডাল ধুয়ে রান্না করি, আমাদের তো ডাল টেস্ট হয়। এটা যার যার আলাদা এক একটা প্রসেস, যে যেভাবে করে আর কি। একটা কাজ অনেকভাবেই করা যায়, এক একজন এক একজনের মতো করে যে কোনো কাজ করে। আর এদিকে ডাল বসিয়ে তারপরে এখানে এসেছিলাম মাছ কাটার জন্য। মাছ কাটার জন্য এসে হঠাৎ করে চোখ গেল গাছের দিকে। বর্তমান আতঙ্কের আরেক নাম রাসেল ভাইপার, এটা কিন্তু কম বেশি আমরা সবাই জানি। মোবাইলটা খোলা মাত্রই রাসেল ভাইপার, রাসেল ভাইপার, এই নিউজ সেই নিউজ, তারপর হচ্ছে এই রাসেল ভাইপারের ছবি, এগুলো দেখে দেখে আমার মনে হয় আমি চোখ বুজলেও যেন রাসেল ভাইপার দেখি। যাই হোক, এদিক তাকাতে দেখলাম ডালের মধ্যে পেঁচিয়ে আছে রাসেল ভাইপার। দেখে তো আমি ভয়ে চিৎকার চেঁচামেচি করছিলাম। আর দেখুন ওইটার গায়ের রংটা কিন্তু সেম, মানে আমরা যে মোবাইলের মধ্যে যেরকম আমি দেখেছি আর কি সেরকম। তারপরে হয়েছে কি, আমার চিৎকার চেঁচামেচি শোনার পরে ভিতর থেকে রুমের ভিতরে যে মানুষজন ছিল সবাই বাইরে চলে এসেছে। আসার পরে জিজ্ঞাসা করলো কি হয়েছে, তাদেরকে আমি দেখিয়ে দিলাম ওই যে দেখুন ওইখানে সাপ কিভাবে পেঁচিয়ে আছে, হয়তো বা রাসেল ভাইপার। তারপরে তারা একটা লাঠি এনে খোঁচা মেরে দেখিয়ে আমাকে প্রথমে মুখে বলেছে যে না, ওটা রাসেল ভাইপার না, ওটা দুই বছর আগে গাছের এই ডালটা ভেঙে গিয়েছিল, তখন এটা যাতে ভালো থাকে মানে মোড় পড়ে না যায়, তখন গাছের মধ্যে ফল ছিল, একটা নেট পেঁচিয়ে রাখা হয়েছিল, সেইটাই আছে আর কি। তারপরে মানে আমি কোনোভাবে মানছিলাম না, সেজন্য ওই লাঠি দিয়ে খোঁচা দিয়ে তারপরে আমাকে দেখালো। যাক, তারপরেও কিন্তু আমার ভয় যেন কমছেই না। আমার মনে হয় আমি চোখ বন্ধ করলেই এই রাসেল ভাইপারের ছবিটা আমার চোখের সামনে ভেসে ওঠে। এর আগে আমার একটা ভিডিওতে কিন্তু দেখিয়েছি এখানে সাপ, তো এর জন্য আমার ভয়টা বেশি, আমি জানালাও খুলি না। আচ্ছা বলুন তো, এখানে এগুলা কি ডিমের মতো দেখতে, এটা কিসের ডিম আপনারা বলতে পারেন কেউ? দাঁড়ান আমি বলে দিচ্ছি, এটা কোনো কিছু ডিম না, এটা হচ্ছে কর্পুল। সেদিন মোবাইলের মধ্যে দেখেছিলাম যে কর্পুল রুমের চারপাশে ছিটিয়ে রাখলে নাকি এই সাপ বা যে কোনো সাপ আসে না। আর হচ্ছে শুধু কর্পুল না, কর্পুলের সাথে হচ্ছে ব্লিচিং পাউডার যে আছে ওইটা বাড়ির চারপাশে ছিটিয়ে রাখতে বলল। এতে করে নাকি কোনো বিষাক্ত সাপ আসতে পারে না, এরকম শুনেছি। এখন কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটা জানি না। এটা বলার পর শ্বশুর বাজার থেকে গিয়ে এগুলা নিয়ে এসেছে। আনার পরে বলল যে যেভাবে যেভাবে তোমাদের যেটা করতে মনে চায় সেটা করো। রুমের চারপাশে দিয়ে দিতে বলল ব্লিচিং পাউডার আর হচ্ছে কর্পূর। কর্পূরটাকে হাতড় দিয়ে বা কিছু দিয়ে একটু ফাঁকি করে মানে গুঁড়ো করে তারপরে দিতে হবে। এখন একদল লোক এসে বলতে পারেন এত ভয় পাচ্ছি কেন? এত ভয় পাওয়ার কারণ হচ্ছে আমাদের পাশের গ্রামে কিন্তু ধরা পড়েছে এই বিষাক্ত সাপ। তো পাশের গ্রামে যেহেতু এসেছে, এখানে আসতেও দেরি হবে না। আর সত্যি কথা বলতে কি, নিজের চাইতেও বেশি ভয় লাগে নিজের সন্তানটাকে নিয়ে। আর সাপ তো ভয় লাগার মতো জিনিসই। আর মহান আল্লাহ পাকের কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের সবাইকে সব রকম বালা মুসিবত থেকে হেফাজত করেন, আমিন। পাশের গ্রামে যে সাপটাকে পাওয়া গিয়েছে সেটা শোনার পর থেকে আমার ভয়টা যেন আরো দ্বিগুণ হয়ে গিয়েছে। আগে এত ভয় লাগেনি, এখন যত ভয় লাগে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা আর দীর্ঘ করব না। ভিডিওটা আপনাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই বিষাক্ত সাপ থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু একটি দোয়া আছে, আমরা সবাই এই দোয়াটি পড়ব, মুখস্থ করে নেব। আল্লাহ হাফেজ।